পাঁচ হাজার টাকার জন্য জবে করে দেওয়া হচ্ছে, একটা সিঙ্গারা এক কাপ চার জন্য মানুষ মারা হচ্ছে। আর আমার নবীর আমলের একটা ইতিহাস আমি আপনাকে তুলে ধরব। যদি হিসেব করেন, ইসলামের কাছে এক ফোঁটা রক্তের মূল্য প্রায় পাঁচ কোটি টাকার কাছাকাছি। এক ফোঁটা রক্ত। যদি বলেন কিভাবে? বদরে মুসলমান শহীদ হয়েছে, তারাও মারা গেছে। উহুদে মুসলমান শহীদ হয়েছে, তাদেরও কয়েকজনের রক্ত ঝরেছে, মরে গেছে, কাফের, বেদিন, জাহান্নামী। কিন্তু আমার নবী দেখলেন যে আমার নবী তো শুধু রাসূলুল্লাহ নন, উনি রাসূল থেকে আরো এক ধাপ এগিয়ে রাহমাতাল লিল আলামিন। এখন আমার নবী চান যে কারো রক্ত আর না পড়ুক। সাহাবারা, তোমরা এমন প্ল্যান দাও যেই প্ল্যানের মাধ্যমে আর এক ফোঁটা রক্ত জমিনে পড়বে না, আমাদের হোক তাদের হোক। তখন হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা প্ল্যান দিলেন, খন্দকের যুদ্ধে পরীক্ষা খনন করা হবে। আরবের মাটি ফটিকছড়ির মাটি না, এগুলো হচ্ছে এমন কঠিন পাথর, মেশিন দিয়ে কাটলে মেশিন বাঁকা হয়ে যেতে পারে। আপনি অবাক হবেন, এক হাজার সাহাবা মিলে চার লক্ষ স্কোয়ার ফিট পাথর কেটেছেন ছয় দিনে। চার লক্ষ স্কোয়ার ফিট। আমি একজন সরকারি অফিসারকে জিজ্ঞেস করেছিলাম, আজকের দিনে চার লক্ষ স্কোয়ার ফিট পাথর কাটতে কত টাকা লাগতে পারে? উনি বলেছিলেন বাজেট টাজেট করে এদিক সেদিক সব মিলাইয়া প্রায় পাঁচ কোটি টাকা যাবে আজকের দিনে। তো আমার নবীর সাহাবারা এক পয়সা ছাড়া চার লক্ষ স্কোয়ার ফিট পাথর কেটেছেন। শুধু আমার নবীর সাহাবারা কেটেছেন এমন না, ওখানে এমন এমন ব্যক্তি কোদাল ধরেছেন পাথর কাটতে, যাদেরকে পাঁচ কোটি টাকা না পাঁচ হাজার কোটি টাকা দিলেও বিনিময় দেওয়া হবে না। সিদ্দিক আকবরের এক মিনিটের মাটি কাটার মূল্য কত হতে পারে? একটু জোরে বলেন না আপনি সুবহানাল্লাহ। ওমর ফারুক আজমের দশ মিনিটের মাটি কাটার মূল্য আপনি কি দিয়ে দিবেন? রাখেন ফারুক আজম আর সিদ্দিক আকবরকে রাখলাম, খুদ আমার দয়াল নবী নিজে কোদাল নিয়ে যখন ওই খন্দকের পাথর কাটার জন্য নেমে গিয়েছিলেন, আমার নবী যখন এইভাবে কোদাল তুলেছিলেন মাটি কাটার সেই যন্ত্র, আমার নবীর পেট মোবারকে দুইটা পাথর দেখা গেছে। আমার নবী অনেক দিন ধরে খাবার খান নাই, উপোস নবীজি পাথর কেটেছেন। গোটা দুনিয়ার সমস্ত সম্পদ দিলে নবীজি পাঁচ মিনিট যে পাথর কেটেছেন, দশ মিনিট পাথর কেটেছেন, আধা ঘন্টা পাথর কেটেছেন, এটার বিনিময় দেওয়া সম্ভব নয়। জোরে বলেন না মারহাবা। তো সাহাবারা প্রথমে চিন্তা করেছিল কেমনে করব এত বড় কাজ, মিনিমাম ছয় মাস লাগার কথা, ছয় দিনে। তখন আল্লাহ আয়াত দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য তোমাদের নবীর কাছে আছে ওমদা নমুনা, বৈশিষ্ট্য, স্যাম্পল। তোমরা ওনাকে দেখো। আমাদের একটু ক্ষমতার চেয়ার পেলে আমরা আর প্রাডো থেকে নামি না, কথা বলেন, সানগ্লাস আর খুলি না, কালো গ্লাস খুলতে আমাদের অসুবিধা হয়। আর আমার নবী, वो जो न थे तो कुछ न था, वो जो न हो तो कुछ न हो, जान है वो जहान की, जान है तो जहान है। আরে ভাই, এত ক্যালকুলেটর মারেন কেন? চোখ বন্ধ করে বুঝতে পারেন না কেন? আল্লাহ তো জানে জান্নাতি কারা, জাহান্নামী কারা। এরপরেও কবর, হাসর, মিজান, পুলসিরাত, দাড়িপাল্লা, এত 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 প্রোগ্রাম কেন? এক লাইনে বুঝে যান না। এগুলো সব আমার নবীর শান দেখানোর জন্য করা হয়েছে। এটা কেন বুঝেন না? হ্যাঁ, উনি কেমন কেমন নবী, উনি কোন নবী? পৃথিবীর কোন নবী যেই গ্যারান্টি দিতে পারে নাই, আমার নবী সেটা দিয়ে দিয়েছেন উম্মতকে। নবীজি ইরশাদ করেছেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়ায়ে কুল্লুহুম হাত্তা আদখুলাহা। জান্নাত সমস্ত নবীদের উপরে হারাম যতক্ষণ আমি জান্নাতে প্রবেশ করব না।
ওয়া হুররিমাত আলাল উমামে হাত্তা তাদখুলাহা উম্মতি, অন্য সব নবীর উম্মতের উপরেও জান্নাত হারাম যতক্ষণ আমি মুহাম্মদের উম্মত জান্নাতে ঢুকবে না। সাল্লাল্লাহু। আপনি অবাক হয়ে যাবেন কিয়ামতের মাঠে দেখবেন আসিফ বিন বারখিয়া সুলাইমান আলাইহিস সালামের উম্মতের ওলি লাইনে, আপনি দেখবেন সামউন গাজী বনি ইসরাইলের সেই আবেদ লাইনে, আপনি যাচ্ছেন জান্নাতে। প্রশ্ন আপনি করে ফেলবেন, কিরে ভাই আপনি অনেক বড় শানওয়ালা ব্যক্তি, শুনতাম হুজুরদের ওয়াজে, কিন্তু লাইনে কেন? উত্তর আসবে, অনেক বড় ওলি হয়েছে ঠিক, কিন্তু আখিরি নবীর উম্মত তো হতে পারি নাই, সেজন্য তোমাদের সিরিয়াল আগে, আমার সিরিয়াল পরে। এই শান তো আমার নবীর স্পেশাল মুজিজাগুলোর মধ্যে যেটা এই মাসের সাতাইশ তম দিবাগত রাত, ছাব্বিশ দিবাগত রাতে যেটা ঘটেছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তবে আপনাদের কষ্ট হচ্ছে বেশি, ওনার কষ্ট হন না কেন? শরীফ আল্লাহুম্মা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, জোরে বলেন সুবহানাল্লাহ। আমুল হুজন, দুঃখের বছর, ছয়শো বিশ খ্রিস্টাব্দ, যে বছর আমার নবীর দুজন কাছের মানুষ পর্দা করেছে। এক হযরতে আবু তালিব চাচা যান, দুই উম্মুল মুমিনিন সৈয়দা তৈয়বা তাহেরা জাহেদা আবেদা রাকেয়া সাজেদা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আমাদের আমরা তো অনেকেই আমার নবীকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কর্মচারী মনে করি। নাউজুবিল্লাহ, জোরে জোরে বলেন না। মনে রাখবেন, আমার নবী কারো কর্মচারী ছিলেন না, আমার নবী কারো স্টাফ ছিলেন না। আমার নবী মুদারাবা ব্যবসা করেছেন, অংশীদারিত্ব ব্যবসার মধ্যে ছিল উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরার সাথে। উনি আমার নবীকে কর্মচারী রাখবে তো দূরের কথা, উনি এমন একজন বিবি ছিলেন, আমার মা বোনেরা অনেকে প্রজেক্টরে শুনছেন, বিবি কাকে বলে? আজকালকার বিবিরা তো স্বামীর জন্য একটার পরে দুইটা, তিন নম্বরটা বললে কোনো কাজ বিরক্ত হয়ে বলে, তোমার সংসারে কি কাজের মেয়ে এসেছি নাকি? এই এতক্ষণ পরে পোলাপাইন আওয়াজ করতেছে, কিরে তোমরা সবাই কি সমস্যায় আছো নাকি? সব তো সমস্যায় আছে দেখতেছি। কথা কও না ঠিক কিনা বলেন? স্বামীকে বলে, তোমার সংসারে কাজ করতে করতে পাগল হয়ে গেলাম, আমার বাবার সংসারে জীবনে এক কাপ চা বানাই নাই, এটা ক্রেডিট নয়, এটা ডিসক্রেডিট, ঠিক কিনা কথা বলেন? আর আপনি অবাক হবেন আমার মা বোনেরা, উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর জন্য সাড়ে পাঁচশো ফুট উপরে, সাড়ে পাঁচশো ফুট উপরে, সোজা রাস্তা না, কাঁটাযুক্ত রাস্তা, সাপ বিচ্ছু বাঘ ভাল্লুকের ভয় থাকার পরেও উনি খাবারের পুটলি নিয়ে সেই হেরা গুহায় চলে যেতেন। তিনি হলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা। একটু আগে আপনারা খুব খুশি হয়েছিলেন।